কখনো কি আপনি এমন কাউকে ভালোবেসেছেন যে হাসি মুখে আপনার জীবনটাই ছিন্নভিন্ন করে দিতে পারে? একটি নিখোঁজ মেয়ের ইনভেস্টিগেশন, একটা প্রেমের গল্পের পর্দার পেছনে লুকানো এক ভয়ঙ্কর ছলনা, একটা পারফেক্ট ম্যারেজের ভেতরে অমানসিক টর্চার আর বিপজ্জনক প্ল্যান। আজ আমরা বলবো 2014 সালে মুক্তিপ্রাপ্ত থ্রিলার ও মিস্ট্রি জনরার গন গার্ল মুভির গল্প, যেখানে প্রশ্ন জাগে কে সত্য, কে ভণ্ড আর কেই বা আসলে পাগল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। তাহলে শুরু করা যাক। নিক ডুন একজন লেখক আর অ্যামি একজন স্মার্ট, আকর্ষণীয় ও বিখ্যাত লেখিকার মেয়ে। তাদের প্রথম পরিচয় হয় এক পার্টিতে, নিয়ম মেনে পরিচয় হয় তাদের। তারপর আস্তে আস্তে ভালো লাগা আর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। নিউ ইয়র্কের ঠান্ডা রাতে মিষ্টি মিষ্টি কথোপকথন আর সুইংগামের ঘ্রাণ মেশানো প্রথম চুমু, সব মিলিয়ে যেন এক রোমান্টিক সিনেমার গল্পের মতো শুরু। যাই হোক, কিছুদিনের মধ্যেই তাদের বিয়ে হয়। প্রথম দিকে সবকিছুই সুন্দর ছিল, কিন্তু সমস্যা শুরু হয় যখন বাস্তবতা ধীরে ধীরে থাবা বসাতে শুরু করে। নিক তার চাকরি হারায়। তারা নিউ ইয়র্ক ছেড়ে চলে আসে নিকের হোমটাউন মিসৌরিতে। অ্যামি একজন স্বাধীনচেতা শহুরে মেয়ে। ছোট শহরের সীমাবদ্ধতায় সে হাঁপিয়ে ওঠে। এদিকে নিক ডিপ্রেশনে ভুগতে থাকে এবং মদে আসক্ত হয়ে পড়ে এবং অন্য একজন মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে যায়। অ্যামি বুঝে যায় নিক এখন আর আগের মতো নেই। এই সম্পর্ক এখন ভালোবাসার নয়, কেবল ঠান্ডা সহবাস। গল্পের মোড় আসে সেই সকালে যখন নিক বাড়ি ফিরে দেখে অ্যামি উধাও, ঘরে ভাঙচুর, কিছু রক্তের দাগ, এমনকি অ্যামির ডায়েরিও নিখোঁজ। তো খবর পেয়ে পুলিশ আসে, ইনভেস্টিগেশন শুরু হয়। অ্যামির পরিবার এসে নিককে সন্দেহ করতে শুরু করে। নিক মিডিয়ার সামনে পড়ে যায়। সংবাদ শিরোনাম হয়, নিক কি অ্যামিকে হত্যা করেছে? ইনভেস্টিগেশন যত এগোয় ততই নিকের মুখোশ খুলতে থাকে। এরপরই আসে এই সিনেমার সব থেকে বড় টুইস্ট। অ্যামি কোথাও নিখোঁজ হয়নি, সে নিজেই নিজের নিখোঁজ হওয়ার নাটক সাজিয়েছে। সে ডায়েরি লিখে রেখেছে, যেখানে নিকের বিরুদ্ধে এমনভাবে প্রমাণ সাজিয়েছে যেন নিকই তাকে হত্যা করেছে। এমনকি নিজের শরীর থেকে রক্ত বের করে ঘরের বিভিন্ন জায়গায় ছড়িয়েছে। কিন্তু কেন? কারণ নিক তাকে অবহেলা করেছে। শুধু অবহেলা না, প্রতারণা করেছে, অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে। অ্যামি চায় নিক ধরা পড়ুক, জেলে যাক, আর গোটা দেশ জানুক এই নরম সদা হাস্যোজ্জ্বল ছেলেটা আসলে এক নম্বরের বিশ্বাসঘাতক ও খুনি, যে তার নিজের হাতে ঠান্ডা মাথায় নিজের বউকে খুন করেছে। অ্যামির এই পুরো প্ল্যান শুধু একটা বদলা না, এটা একটা সুপরিকল্পিত ঠান্ডা মাথার রিভেঞ্জ মেশিন। সে পালিয়ে যায় এবং নতুন পরিচয় নেয় আর একটা হোটেলে লুকিয়ে থাকে। কিন্তু সেখানেও তার সাথে ঘটে যায় আর এক বিশ্বাসঘাতকতা। অন্য লোকেরা তার টাকা চুরি করে নেয়। তখন সে খুঁজে নেয় তার পুরনো প্রেমিক দেশি কলিন্সকে। দেশি ছিল ধনী, মোহে আচ্ছন্ন এবং অ্যামিকে নিয়ন্ত্রণ করতে চায়। অ্যামি বুঝে যায় এখন তাকে মুক্ত হতে হলে আরো একটা নাটক করতে হবে। অ্যামি দেশির বাড়িতে থাকতে শুরু করে, অভিনয় করে সম্পর্ক তৈরি করে। এরপর এক রাতে সে দেশির সঙ্গে ঘনিষ্ঠ হয় এবং হঠাৎ তাকে গলা কেটে খুন করে এবং রক্তাক্ত হয়ে পুলিশের কাছে এসে হাজির হয় এবং এই গল্প বলে, দেশি তাকে অপহরণ করেছিল, জোর করে আটকে রেখেছিল, আমি মুক্ত হয়ে এসেছি। পুলিশ, মিডিয়া, দেশ সবাই তাকে হিরো বানিয়ে ফেলে। বাট নিক সব সত্য কাহিনী জানে, তবু সে মিডিয়ার সামনে মিথ্যা হাসি হাসে, কিন্তু বাস্তবে সে ভেঙে পড়ে। নিক পাবলিকভাবে অ্যামিকে গ্রেট বলতে বাধ্য হয়। অ্যামি আবার নিকের সঙ্গে থাকে, নাটক সাজিয়ে গর্ভবতী হয়ে যায়। নিক জানে এই মেয়েটা ভয়ঙ্কর, কিন্তু গর্ভবতী স্ত্রীর বিরুদ্ধে গিয়ে কিছু বলতে পারে না। এবং সিনেমা শেষে আমরা দেখি তারা আবার একসাথে, তবে সেটা ভালোবাসা নয়, বরং একসাথে জেলখানার মতো একটা সম্পর্কের মধ্যে আটকে পড়া। আচ্ছা, নিক কি ভালো মানুষ? না। তবে কি খুনি?
না। প্রেমিক বা প্রতারক? হয়তো দুটোই। তার ভেতরে ছিল হতাশা, লোভ এবং লজ্জা, কিন্তু সে খুন করেনি। এদিকে আমি স্মার্ট এবং ইন্টেলিজেন্ট, সে নিজের জীবন নিয়ন্ত্রণে রাখতে চায় যে কোনো মূল্যে। তবে সে ভিকটিম হওয়ার নাটক করে ভিলেন হয়ে ওঠে। তো সবশেষে গন গার্ল মুভি আমাদেরকে শেখায় যে সব পারফেক্ট সম্পর্কের পেছনে সত্য লুকিয়ে থাকে। ভালোবাসা যখন প্রতিযোগিতা হয়ে যায় তখন সম্পর্ক বিষ হয়ে ওঠে। একটা মেসেজ এখানে খুব স্পষ্ট, ম্যানিপুলেশন কখনো কেবল এক পক্ষের হয় না। ভালোবাসা টিকে থাকে বিশ্বাস, স্বচ্ছতা আর শ্রদ্ধা। আশা করি সবাই খুব ভালো থাকবেন। Take care. সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না।